এই ফ্ল্যাটটা হলো ৯০০ স্কোয়ার ফিট কমন সহ, কমন ছাড়া শুধু ফ্ল্যাটটা ভিতরে আছে হলো ৭০০ স্কোয়ার ফিট। এই ফ্ল্যাটটায় দুইটা বেডরুম, দুইটা বাথরুম, ড্রয়িং ডাইনিং আলাদা, একটা কিচেন এবং একটা বড় লম্বা বারান্দা। এই ফ্ল্যাটটা দক্ষিণ সাইড ওপেন পাবেন এবং উত্তর সাইডে এখন ওপেন আছে। ২.৭৫ কাঠা জমির উপরে ৭তলা বিল্ডিং করা হয়েছে। তো আমরা এখন বর্তমানে আছি বিল্ডিং এর চতুর্থ তলায়, লিফটের ৩-এ।
আসসালামু আলাইকুম, Realty Reviews আপনাদেরকে আবারও স্বাগত জানাচ্ছি। যারা ঢাকার বুকে সাধ্যের মধ্যে একটি ফ্ল্যাট খুঁজছেন তাদের জন্য আজকের এই ভিডিওটি। খুবই কম মূল্যে একটি নান্দনিক একটি ফ্ল্যাট দেখাবো, যেটি ছোটোখাটো একটা ফ্যামিলির জন্য একটি ফ্ল্যাট। বিশেষ করে যারা ঢাকার বুকে ফ্ল্যাট কিনতে চান, কিছু কিছু সুযোগ সুবিধা আছে, যেই সুযোগ সুবিধাগুলো অবশ্যই আপনার জানা দরকার। বিশেষ করে উত্তরমুখী বা দক্ষিণমুখী বাতাস, পর্যাপ্ত আলো বাতাস সেটা আছে কিনা, ওপেন স্পেস আছে কিনা, এবং এই বিল্ডিং যেটা আছে তার স্ট্রাকচার সম্পূর্ণ ঠিক আছে কিনা, এবং সামনে এবং পিছনের যে রাস্তাঘাট সেটা ঠিক আছে কিনা, সেই বিষয়গুলো নিয়ে আমরা আজকে কথা বলবো। আমরা চলে এসেছি দক্ষিণ বনশ্রীর ঠিক কাছে, উত্তর মাদারটেক যে জায়গাটি, সেখানে। আমরা এই মুহূর্তে যেই ফ্ল্যাটটিতে এসেছি সেটা হলো চতুর্থ তলায়, মানে লিফটের 3 চতুর্থ তলায় যে ফ্ল্যাটটি, সেটা হলো ৭০০ স্কোয়ার ফিট, কিন্তু মানে কমন স্পেস সহ আমি যদি বলি যে লিফট, সিঁড়ি এবং হলো যে আপনার পার্কিং স্পেস সহ, কমন স্পেস সহ এটা হলো ৯০০ স্কোয়ার ফিটের একটি ফ্ল্যাট আপনারা নিতে পারবেন খুবই সাধ্যের মধ্যে একটি মূল্য। চলুন আমরা ঘুরে দেখি এই ফ্ল্যাটটি সম্পর্কে এবং কি কি বিষয় আছে সেটা নিয়ে কথা বলি, এখানকার যে ওনার সরাসরি তার সাথে কথা বলি। চলুন তাহলে দেখি এই ফ্ল্যাটটিতে কি ধরনের বিশেষত্ব আছে। জি আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো, ভালো আছেন তো?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো আপনাদের এই ফ্ল্যাটটি সম্পর্কে যদি একটু বিস্তারিত বলেন আমাদের।
আচ্ছা, এই ফ্ল্যাটটা হলো ৯০০ স্কোয়ার ফিট কমন সহ, কমন ছাড়া শুধু ফ্ল্যাটটা ভিতরে আছে হলো ৭০০ স্কোয়ার ফিট। এই ফ্ল্যাটটায় দুইটা বেডরুম, দুইটা বাথরুম, ড্রয়িং ডাইনিং আলাদা, একটা কিচেন এবং একটা বড় লম্বা বারান্দা। এই ফ্ল্যাটটা দক্ষিণ সাইড ওপেন পাবেন এবং উত্তর সাইডে এখন ওপেন আছে, হয়তো কোনো লক হবে। আর ফ্ল্যাটটা হলো উত্তর মাদারটেক মোল্লাবাড়ি মসজিদের পূর্ব পাশে, এটা সিঙ্গাপুর গলির পশ্চিম পাশের গলি উত্তর দিকে, অর্থাৎ আব্দুল আজিজ স্কুলের সামনে দিয়ে যে রোড, এই রোডের উত্তর পাশে সোজা মাথায়। এটা হলো ২.৭৫ কাঠা জমির উপরে ৭তলা বিল্ডিং করা হয়েছে। তো আমরা এখন বর্তমানে আছি বিল্ডিং এর চতুর্থ তলায়, লিফটের ৩-এ। এই বিল্ডিং লিফট আছে এবং এই বিল্ডিং এ গ্যাসের ব্যবস্থা হলো, গ্যাসের লাইন টানা আছে, একটা গ্যাসের চুলা ব্যবহার করতেছে সিকিউরিটি গার্ড, এবং আমাদের সিকিউরিটি গার্ড অনেক অনেক ভালো। তো এই বিল্ডিং এ এখন বর্তমানে গ্যাসের অবস্থা হলো পার্কিং এ সিলিন্ডার রাখা, পার্কিং এ সিলিন্ডার রেখে এখানে লাইন টেনে ব্যবহার করা হয়। এবং এটা একটা খুব ভালো পরিবেশ, এখানে আবাসিকের একটা ছোঁয়া পাওয়া যায়, শুনশান নিরিবিলি রাস্তা, কোনো আওয়াজ নাই, ধুলাবালু নাই, এবং খুব সুন্দর স্বাচ্ছন্দ্যের সাথে নিজের বাড়ির মতো করে থাকতে পারবেন।
আচ্ছা, তাহলে আমরা একটু ঘুরে দেখি আসুন ফ্ল্যাটটি। মূলত এটা
এটা হলো লিফট, এটা ফুজি লিফট, ভালো মানের লিফট।
লিফট, পাশাপাশি সিঁড়ি আছে। করিডোর স্পেস দিয়ে ঢুকলে আপনার প্রথমেই যেটা পাবেন যে
এটা হলো ডাইনিং, ডাইনিং এ বেসিং আছে এবং এটা দক্ষিণমুখী।
ওপেন স্পেস, এটা হলো ডাইনিং স্পেস দক্ষিণমুখী।
হ্যাঁ,
তা আমরা দেখতে পাচ্ছি যে দক্ষিণমুখীতে খুবই খোলামেলা জায়গা, এটা সারা জীবন ওপেন থাকবে।
এবং এটা ওপেন থাকবে। এখানে তাদের রাস্তা নাই, তারা শুধু হেঁটে ঢুকে, তাদের কোনো প্ল্যান দিবে না, অর্থাৎ তাদের এখানে সবসময়ের জন্য এটা ওপেন থাকবে। আর এই যে এটা মসকিউটো নেট করা আছে, মশার টেনশন হবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা একটা খুব ভালো প্লাস পয়েন্ট।
আচ্ছা আচ্ছা
আচ্ছা, এখানে রয়েছে ড্রয়িং, আলাদা একটা ড্রয়িং।
ড্রয়িং রুম।
কেউ চাইলে স্লাইড দরজা দিয়ে একটা বেডরুম ইউজ করতে পারবে, বা একটা মেহমান আসলে ড্রয়িংই ঘুম পড়তে দিতে পারবে এক্সট্রা, যদি এক্সট্রা বেশি মানুষের প্রয়োজন হয়।
আচ্ছা আচ্ছা, ড্রয়িং রুমটা দক্ষিণ পাশে, এখানে পর্যাপ্ত আলো বাতাস আছে। বিশেষ করে আপনার দিনের বেলা বা লাইটের প্রয়োজন হবে না, সবসময় আলো বাতাস এখানে পাবেন। আমরা দেখতে পাচ্ছি যে এখানে ড্রয়িং রুমের পাশে একটা কমন ওয়াশরুম আছে, কমন ওয়াশরুম আছে, খুব সুন্দর, সমস্ত কিছুই টাইলস করা এখানে লাগানো আছে।
এবং একটা কিচেন আছে,
এখানে খুব সুন্দর ডেকোরেটেড একটি কিচেন আছে,
এখানে সেলফ হেল্প করতে পারবে ইজিলি।
বেসিন, এক্সস্ট ফ্যান এখানে খুব সুন্দর এখানে রাখা আছে। আমরা ড্রয়িং রুমের পাশে একটা ছোট বেডরুম দেখতে পাচ্ছি, এটা চাইল্ড বেডরুম, গেস্ট বা চাইল্ড বেডরুম।
চাইল্ড বেডরুম বা গেস্ট বেডরুম।
এটা হলো উত্তর পাশ, এখানেও প্রচুর খোলামেলা। আপাতত দীর্ঘদিন এখানে খোলামেলা থাকবে, কত বছর পরে এখানে বিল্ডিং হবে কিনা এটার কোনো নিশ্চয়তা নেই, আমরা দেখতে পাচ্ছি। আর এটা হলো মাস্টার বেডরুম।
জি,
মাস্টার বেড, খুব সুন্দর মাস্টার বেড। মাস্টার বেডের সাথে রয়েছে একটি
কমন বাথরুম, অনেক বড় বাথরুমটা।
খুব সুন্দর একটি বাথরুম, টাইলস করা, ডিজাইন করা। আর আপনারা দেখতে পাচ্ছেন বাতাস, পর্যাপ্ত বাতাস এখানে আছে। এটা হলো বারান্দা, এটা হলো উত্তরমুখী বারান্দা, খুব খোলামেলা জায়গা, প্রচুর বাতাস। তো একটু আমাদেরকে বলেন যে এটার আসলে প্রাইস রেঞ্জ কেমন?
আচ্ছা, এটা হলো বিল্ডিং এর চতুর্থ তলায়। এটার মূল্য হলো 37 লাখ টাকা। এবং আমাদের এই বিল্ডিং এ আরো দুইটা ফ্ল্যাট গত এক সপ্তাহে সেল হয়েছে, যেটা এই একই প্রাইসেই সেল হয়েছে এবং এটাই ফিক্সড। যদি কেউ আসে সরাসরি তাকে হয়তো বা 50,000 টাকা ওনার করা হবে, বাট এই 37 লাখ টাকাই মনে করে আসবেন। কেউ মনে করবেন না যে দেখা করার পরে হয়তো বা অনেকটা কমে যাবে 5 লাখ 10 লাখ, এমন না। এটা আমরা আমাদের কোম্পানি একে বিল্ডার্স, এক কথায় প্রোডাক্ট বেশি, আমরা মিথ্যা কথা তৈলাক্তভাবে বলি না, তবে কর্কশ ভাষায় বললেও সত্য কথা বিশ্বস্ততার সাথে বলি। আমাদের কোম্পানি প্রত্যেকটা লোক বিশ্বস্ত, আমরা একদমই প্রোডাক্ট সেল করি সবসময়। এই প্রোডাক্টের মূল্য হলো 37 লক্ষ টাকা, এটাই ফিক্স মনে করে আসবেন।
ঠিক আছে, একটু আপনার নাম এবং নাম্বারটা বলুন।
আমার নাম মোহাম্মদ মেহেদী হাসান, মোবাইল নাম্বার হলো 01993344557।
ঠিক আছে, অনেক ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।
তো ঠিক আছে, আমি বিদায় নিব এই ফ্ল্যাটটি থেকে। আপনারা দেখলেন যে ফ্ল্যাটটি সম্পর্কে আপনাদেরকে কথা বললাম। যারা সাধ্যের মধ্যে ফ্ল্যাটটি নিতে চান তারা অতি দ্রুত যোগাযোগ করুন। মাত্র 37 লক্ষ টাকায় দক্ষিণ বনশ্রীর এখানে এই ফ্ল্যাটটি পেয়ে যাবেন। আশা করি আপনাদের ভালো লাগবে এবং স্ক্রিনে দেখানো যে নাম্বারগুলো আছে সেখানে আপনারা যোগাযোগ করবেন এবং খুবই দ্রুত যোগাযোগ করুন যেন আপনারা এই ফ্ল্যাটটি কিনতে পারেন। আশা করি ঢাকার বুকে একটি মনোরম পরিবেশে ফ্যাসিলিটিস যুক্ত একটি ফ্ল্যাট আপনার জন্য হবে, সেই প্রত্যাশা করছি। ধন্যবাদ সবাইকে।
আপনার প্রপার্টি আপনি বেচুন।
ন্যায্য মূল্য ঘর তুলুন।
সার্বিক সহযোগিতায় আমরা আছি আপনার পাশে। Realty Reviews.